আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি কয়েকটা পেজ দেখলাম, এক বড় ভাই গল্প করতে করতে দেখিয়েছিল একটা, ওই পেজটার নাম মনে নেই। আর এই যে একটা সামনে আসছে দেখেন, মাত্র 25 টাকা কেজি আটাশ চাল, যেটা বাজারে সম্ভবত আমি যতদূর জানি 65 থেকে মানে 60-65 টাকা দাম। তারপরে যে মিনিকেট চাল, এটা যে কোনো মিনিকেট মোটামুটি 80, 85, 90 এরকম দাম। আচ্ছা, এটার নাম হচ্ছে কি হালাল মার্কেট, 25K follower. এখানে কিন্তু অনেক অনেক মানুষ কমেন্ট করছে যে নেওয়ার জন্য, ভাই আমার 100 বস্তা লাগবে, এক বস্তা লাগবে, হ্যাঁ 20 বস্তা লাগবে, 10 বস্তা লাগবে। এই যে আরও আছে সয়াবিন, তীর সয়াবিন কিন্তু 5 লিটার, সেটা হচ্ছে কত, 370 টাকা। মানে চিন্তা করা যায়, আমি সেদিন স্বপ্ন থেকে 5 লিটারের তীর সয়াবিন এনেছি হচ্ছে 922 টাকা গায়ের রেট, ওইখানে স্বপ্ন মেবি 12 টাকা ডিসকাউন্ট দিয়ে 910 টাকা রেখেছে। হ্যাঁ, তেলটা এখনও আছে, এক হাফ লিটারও খরচ হয়নি। তো সেই তেল 922 টাকার তেল বাহিরে হয়তো আরও একটু বেশি দামে বিক্রি করে গায়ের রেট থেকে, বা 920 টাকা বা 22 টাকায় বিক্রি করে। যাই হোক, গায়ে যেটা রেট সেটাই বিক্রি করবে। কিন্তু এইখানে দেখেন কামিং সুন দিছে, কত, 370 টাকা, মানে 5 লিটার তেলের দাম 370 টাকা। এটা কি ভাবা যায়? যেখানে লিটার হচ্ছে 190 টাকা, 1 লিটারের যে তীর বা অন্যান্য তেল সেটা হচ্ছে 190 টাকা। আচ্ছা, আরও গেল, এই যে বাসমতি চাল দেখেন 70% ছাড়, এটা আসবে বোধহয়। এই যে গরুর মাংস কামিং সুন, মানে এগুলা ধরেন বাজারে 750-800 টাকা গরুর মাংস, এখানে দিবে হচ্ছে কত, হয়তো বা 300 টাকা, 400 টাকা। এই যে নাজির শাল চাল 70% ডিসকাউন্ট, এটা নতুন পেজ বোধহয়। এরকম আর একটা পেজও আমি দেখেছি, আরও 2-3টা পেজ দেখেছি, যেটা এই এরা কি করে, এইগুলা অর্ডার করতে গেলে আমি যদি অর্ডার করি, এরা হচ্ছে বিকাশ পেমেন্ট নেবে আগে। তার মানে এই লোভে পড়ে দেখা যাচ্ছে আমি অনেকগুলা তেল অর্ডার করব, হ্যাঁ 4টা 5টা, তো সেক্ষেত্রে ওদের বিকাশ পেমেন্ট, এরকম আরও অনেক অনেক কিছু আছে এদের ওয়েবসাইটে থাকবে, এখনও হয়তো এদের ওয়েবসাইট ওইভাবে তৈরি হয় নাই, করে দিবে। দেন হচ্ছে অনেকে অর্ডার করবে 2000, 5000, 10,000 টাকার, এবং সেগুলো আগে বিকাশ করতে হবে। আমি একটা অর্ডার করে দেখেছিলাম, তো বিকাশ যখন করা হবে তখন আর দিবে না, ঠিক আছে? ওই সেই ইভ্যালির মতো হয়ে যাবে। ইভ্যালি তো তাও কিছু দিয়েছিল, এরা বোধহয় তাও দিবে না। তো এই হচ্ছে তাদের ধরন ব্যবসার। এগুলা প্রতারক, হ্যাঁ, নতুন নতুনভাবে প্রতারণা হচ্ছে, এগুলা থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।